আসসালামু আলাইকুম আপুর, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখো আমরা ঈদ শপিং করেছি, তবে কি শপিং করেছি টুকটাক সবই যেটা প্রয়োজনীয় জিনিস সেটাই শপিং করা হয়েছে। কারণ মধ্যবিত্ত যারা, যে আপুরা আমরা আছি, তারা কিন্তু বছর শেষে একটু প্রয়োজনীয় জিনিসটার জন্যই অপেক্ষা করা হয়। আর সেটা হচ্ছে তোমার যাই যে কোনো প্রয়োজনীয় জিনিসের জন্য আমাদের ঈদটাকে অপেক্ষা করে থাকতে হয় যে কোনো জিনিস কেনাকাটা করার জন্য এই কিনছি, এই কিছুদিন পরে কিনবো, এই বলতে বলতে ঈদ চলে আসে। তারপরে কি করা হয়, ঈদের সময়ে আমরা বিশেষ করে প্রয়োজনীয় জিনিসগুলি কিনে ফেলি। আর যদিও না কেনা হয়, আর পরে কেনা হয় না সেটা। তবে আমরা এই ঈদেই বিশেষ করে জিনিসগুলো কিনে ফেলি, কারণ হচ্ছে ওই যে বললাম যে ঈদকে কেন্দ্র করে সবাই কিছু কিছু জিনিস কিনি, যেটা ঈদের পরে আর কেনা হয় না। তো দেখো এই যে বাচ্চাদের জন্য জুতো কিনেছি, আর এই যে আমার আজানের জন্য জুতো কেটস কিনে নিয়ে আসছে, মানে আমিও গিয়েছিলাম। আর এই হচ্ছে আমার জুতো, আমি সবসময় এই ধরনের জুতো পরতে পছন্দ করি। আর এটা হচ্ছে রাফিউজের জন্য, এটা হচ্ছে আমার বড় মেয়ের। আচ্ছা, গুণীজনরা বলে যে মানুষের জুতো দেখে নাকি তাদের ব্যক্তিত্বর বোঝা যায়, আসলে কি সত্যি? অনেক মানুষের কাছে শুনি আমি যে পায়ের জুতো দেখলে মানুষের ব্যক্তিত্ব বোঝা যায়। তো কতটুকু সত্য সেটা আমি বলতে পারবো না, তবে কথাটা কতটুকু সঠিক সেটা হয়তো বা তোমরা বলতে পারবে, কার কাছে কেমন লাগে কথাটা। তো এই জন্য তোমাদের সাথে জুতোটা শেয়ার করলাম যে জুতাগুলো কিনেছি কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এই তো আমাদের ড্রেস, এটা একটা কট সেট 2 পিস, তোমাদের ভাইয়া আমাকে গিফট করলো। আর এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে বড় মেয়ের, আর এটা হচ্ছে ছোট মেয়ের। আর আজানের ড্রেসটা ওই আলমারিতে রয়েছে, তাই তোমাদের সাথে পরে শেয়ার করব। এই যে হচ্ছে আজানের ঈদের ড্রেস। আর এখানে তোমাদের ভাইয়ার এক জোড়া জুতা, সেটা হচ্ছে আমি গিফট করেছি।
এই আজান তো দিয়া দিব, সব রাখছো দিকে।